অনলাইনে দিন দিন প্রতারণা বেড়ে যাচ্ছে। বর্তমান সাম্প্রতিক সময়ে দেখছেন যে অনলাইনে ব্যাপক প্রতারণার শিকার হয়েছে। মূলধারা গণমাধ্যম থেকে সবাই নিউজ করে অনলাইনে এই প্রতারণার শিকার হয় গ্রামের সহজ সরল মানুষগুলা। যারা এই যে দেখছেন আমার পাশে একজন ভাই বসে রয়েছেন, এই যে দেখেন দোকান, এই দোকানটাতে মূলত বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস বিক্রি করে, আর হলো তার বিকাশের দোকান আছে। এই যে আমার হাতে কেন মোবাইলটা আমি প্রথমে রাখছি, এই যে এখানে লেখা আছে রয়্যাল সাইকেল স্টোর স্টোরি, এখান থেকে সাইকেল অর্ডার দিয়েছে। আমরা শুনবো যে এই যে একটি ফেসবুক পেজে পেজ, এই যে দেখেন আপনাদেরকে যে কিভাবে ফেসবুক পেজে একটি ফেসবুক পেজ খুলে মানে মানুষের সাথে প্রতারণা করে। এই যে দেখেন, এই যে আমরা একটু যদি ধরি, একটু সবাইকে সবাই যদি দেখেন, এ হলো রয়্যাল সাইকেল স্টোর টু, এই হলো ফেসবুক ফলোয়ার। এখানে কিন্তু একটি ফোন নাম্বারও কিন্তু দেওয়া আছে। আচ্ছা, আপনার সাথে কি কি ঘটনা ঘটেছিল আপনি যদি একটু বলেন।
আমার সাথে প্রথমে তাদের কথা হয় যে
হ্যাঁ, তাদের সাথে এই যে আপনার সাথে মেসেজে কথা হয়েছে, আচ্ছা কি কি কথা হয়েছে একটু বলেন তো।
জি আগে তারা বলছে যে চারশো টাকা দেন, দিয়ে অর্ডার কনফার্ম করেন। তারপরে পরের দিন ফোন দিছে তারা, দিয়ে বলছে যে পঁয়ত্রিশশো টাকা পাঠান, পঁয়ত্রিশশো বিশ টাকা। আমি খরচ দেই নাই আগে, পরে আবার বলছে দেখেন এখানে এস এম এস আছে, দেন মোবাইলে দুইটা এস এম এস আছে, এমনি
হ্যাঁ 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 বলেন, আপনি বলেন। হ্যাঁ আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা দেখছি দেখছি আমি দেখতেছি, আমি তো দেখতেছি বাবা। হ্যাঁ বলেন।
এমনি না এমনি এতে।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন।
পরে পরে তারা বলছে যে
হ্যাঁ,
কুট আসবে, কুট আসে নাই, আবার টাকা পাঠাইতে।
মানে আপনি প্রথমে চারশো টাকা পাঠাইছিলেন, তখন তারা বলছে কি আসেনি, কোড আসেনি।
জি জি না, তারপরে
মানে কিসের কোড? ওইদিকে এদিকে তাকে বলেন। হ্যাঁ কিসের বলেন।
চারশো টাকা দিয়ে কনফার্ম করছি, তারপরে পঁচিশ পঁয়ত্রিশশো বিশ টাকা দিছি, দেওয়ার পরে কুট আসে নাই, ভুল হয়েছে, দুইবার ট্রাই করছি, পঁয়ত্রিশশো করে দুইবার দিছি, দেওয়ার পরে টাকা গেছে দুইবার, টাকা তারা স্বীকার করছে যে টাকা আসছে।
হ্যাঁ আচ্ছা
পরে পরে বলছে যে কুট যা কুট আসে নেই।
আচ্ছা, আমরা আমরা এই যে প্রথমে তিনি টাকা পাঠিয়েছে, এই যে দেখেন রয়্যাল সাইকেল স্টোরের একটি কিন্তু রিসিপ্ট পাঠানো হয়েছে এই ভাইকে। মানে আপনার নাম কি? আয়ুব আলী।
জি,
আয়ুব আলী, ময়মনসিংহ পরান, মানে পরান বাজার নাকি পরানগঞ্জ?
পরানগঞ্জ বাজার।
আচ্ছা, ময়মনসিংহ পরানগঞ্জে। এই যে দেখুন তার ফোন নাম্বার সহকারে একটি কিন্তু রিসিপ্ট পাঠাইছে। এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে এখানে এটা দেখে হয়তো আপনারা কেউই বুঝতে পারবো না, এটা দেখা গেছে একটি দোকানের রিসিপ্ট হতে পারে। আমরা সাধারণত মানুষের দোকানে যখন কেনাকাটা করি এই ধরনের রিসিপ্ট কিন্তু দেওয়া হয়। মানুষের বিশ্বাসের আর আস্থার জায়গাটা তারা কিন্তু এইভাবে তৈরি করে। আমরা কথা বলবো যে আসলে এই ঘটনার সাথে এই যে রয়্যাল সাইকেল সাইকেল স্টোর, এরা কি আসলে কতটুকু তাদেরকে। আচ্ছা, এইভাবে আপনি সাইকেলের দাম কত?
এভাবে সাইকেলের দাম হলো উনচল্লিশশো টাকা,
উনচল্লিশশো টাকা। তাহলে আপনি কত টাকা দিচ্ছেন?
আমি দিছি প্রায় এগারো হাজার টাকা।
এত টাকা দিলেন কেন?
তারা বলে যে টাকা আবার রিটার্ন ফিরিয়ে দিবে
মানে আপনার কাছ থেকে কিভাবে, মানে কয় ধাপে এগারো হাজার টাকা নিছে?
চার ধাপে।
চার ধাপে।
জি,
মানে কত কত করে দিচ্ছেন? আপনি নার্ভাস হয়ে না, আপনি বলেন। হ্যাঁ, কিভাবে দিচ্ছেন বলেন।
পঁয়ত্রিশশো টাকা করে তিনবার, পরে পরে আবার এগারোশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে তিনবার, সাত হাজারে একশো, মানে আপনি প্রথমে পঁয়ত্রিশশো টাকা করে মানে সাড়ে দশ হাজার টাকা দিচ্ছেন,
জি, পরে এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে।
পরে এগারোশো, আবার ওই যে চারশো টাকা দিচ্ছেন ইয়েতে।
জি জি। পরে
আচ্ছা, এখন তারা কি বলছে?
তারা বলছে যে তাদের দোকান নিয়ে আসতে, কিন্তু আমি তো তার তাদের দোকান চিনি না।
দোকান কোথায়?
যশোর।
যশোর থেকে আপনাকে নিয়ে আসতে পারে। আচ্ছা, আপনি একটা ফোন দেন তো, আপনার মোবাইল ধরে তারা?
জি জি
আচ্ছা, একটু দর্শক, আমরা মানে সে ময়মনসিংহ থেকে সাইকেলের অর্ডার দিয়েছে, সাইকেলের দাম হলো উনচল্লিশশো টাকা।
জি,
উনচল্লিশশো টাকা। সে টোটালে কত টাকা দিচ্ছেন?
বারো হাজার টাকা।
প্রায় তিন ধাপে সে বারো হাজার টাকা দিয়েছে। এখন তারা বলছে যে তাকে যশোর গিয়ে তাদের যে স্টোর আছে সেখান থেকে সাইকেল আনতে। আসলে এটা কতটুকু সত্য সেটা আমরা দেখি, ফোনটা ধরে কিনা, একটু অপেক্ষা থাকে। তাদের মেসেঞ্জারে কল দেওয়া হচ্ছে। এই যে আপনারা যদি একটু দেখাই, তাদের কোনো ফোন নাম্বার আছে?
জি,
ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারে কল দিতে বলেন।
ফোন নাম্বারে কল দেন, একটা ফোন নাম্বারে কল দেন। মেসেঞ্জারে যেহেতু কল ধরছে না, আমরা একটা ফোন নাম্বারে তাদেরকে কল দেওয়া হচ্ছে। দেখি আসলে মানে এইভাবে যেন অনলাইনে মানুষ কিভাবে প্রতারিত হয়।
নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। পছন্দের সব গান আপনার কণ্ঠে শোনান।
আচ্ছা, আমরা আবার ট্রাই করতেছি এই নাম্বারটা।
আরেকটা নাম্বার আছে,
এই যে আরেকটা নাম্বার আছে, একটা নাম্বার বন্ধ পাচ্ছি, আরেকটা নাম্বার আছে।
এটা
আচ্ছা
এটা হলো অফিসিয়াল তাদের।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। পছন্দের সব গান আপনার কলমে শোনান।
আচ্ছা আচ্ছা, যে হোক, মানে তাদের যে দুইটি নাম্বার দেওয়া হয়েছে, দুইটি নাম্বারে কিন্তু বন্ধ আছে। মানে তাহলে বোঝা যায় যেহেতু উনচল্লিশশো টাকার সাইকেল প্রায় বারো হাজার টাকা তার কাছ থেকে তিন ধাপে নিয়ে গেছে, তাহলে এটা পুরাটাই প্রতারণা। আমরা এই যে একজন বিকাশের এখানে যে ভাই আছেন, মানে লেনদেনটা এখান থেকে হয়েছে আর কি মূলত, নাকি ভাই?
আমার তো পাঠাইছে সাড়ে চার হাজার টাকা।
এখান থেকে একটু যদি বলেন কিভাবে কি ঘটনা ঘটছিল বাইরে ধরা শুধু।
সে ফার্স্ট আইসা বল সে ফার্স্ট আইসা বলছে সাড়ে তিন হাজার টাকা পাঠানোর জন্য।
আচ্ছা
আমি সাড়ে তিন হাজার টাকা পাঠাইছি।
আচ্ছা
পাঠানোর পর সে আমার পরিচিত বলতেছে টাকাটা আমি নিয়ে আসতেছি।
আচ্ছা
বললো, আমি বললাম যে ঠিক আছে নিয়ে আসো। দুই মিনিট পর আইসা বলতেছে যে আবার পঁচিশশো টাকা পাঠানোর জন্য। তখন আমার সন্দেহ হয়েছে যে কারণ কি তুমি টাকা কই পাঠাও, ও টাকা এটা এটা পাঠান, নাহলে আমি আমার মরা ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা
সে বলতেছে এটা, যাতে সে এটা না পাঠালে সে মরে যাবো।
তখন তার ফ্যামিলির কাছে আমি ফোন দিলাম, তার একজন লোক আছে তাকে ফোন দিলাম যে আপনাদের আয়ুক্ত এমন এমন ঘটনা যে এর মধ্যে টাকা পাঠাইছে, তখন তো আরো পঁচিশশো টাকা না পাঠালে সে মারা যাবো, সে এটা বলতেছে। তখন তার আমি গার্জিয়ানের সাথে কথা বললাম, পর তাকে সব শুনলাম, শোনার পরে আমি বুঝতে পারলাম যে এটা তো প্রতারক। পরে পঁচিশশো টাকা আমি পাঠাইছি না, না পাঠায় তার এরকম বসায় রাখছি। মানে ওইখান থেকে বারবার তার ফোন দিয়ে বলতেছে এই টাকাটা পাঠালে তুমি বাকি টাকাটা ব্যাক পাইবা। সে যদি বাকি টাকাটা ব্যাক দেয় তো এই টাকাটা নেওয়ার দরকার কি?
মানে মূলত এটা একটা প্রতারক।
ঠিক আছে,
দর্শক, এই যে আমরা বললাম আসলে আপনার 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 সাজেশনটা কি মানে এই ধরনের কাজে?
আমার সাজেশন হয়েছে এগুলা অনলাইন ব্যবসা অনেকে ধোকা দিয়ে ব্যবসা করতেছে। সরকারের কাছে দাবি, আরও যারা সচেতন লোক তাদের সকলের কাছে দাবি যেন গরিব অসহায় মানুষদের এভাবে না ঠকায়, আর এরকম সরকারের একটা ব্যবস্থা নেই।
আচ্ছা দর্শক, একজন মানে ধরেন বিকাশের দোকানদার বলতে তার তিনি বিকাশের কাজ করেন, আর তিনি এখানে কিন্তু অনেকগুলা, একটু আমরা যদি একটু বাহিরে দেখাই, একটু যদি আমরা যদি এখানে অনেক লোকজন মানে ভিড় জমা জমাইয়েছে যে আসলে এই ধরনের প্রতারণা, যদি একটু তুমি যদি একটু বাইরে আসো। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই ধরনের প্রতারণা যারা প্রতা শিকার হয়, এই যে এখানে অনেক লোক আছে, এই যে একজন অনেক বয়স্ক একজন লোক আছে, আমরা একটু তার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার বয়সে দেখছেন যে এইভাবে অনলাইনে টাকা নিয়ে প্রতারণা করে দেখেছেন?
না, আমি এটা কোনোদিন দেখি নাই, এটা প্রথম শুনতাছি আর কি।
প্রথম শুনছেন।
জি,
আসলে এই ধরনের কাজ মানে গ্রামের সহজ সরল মানুষদেরকে তো ভুলভাল বুঝিয়ে নেয়, মানে
বুঝে নে অনেকে প্রতারণা হয় আর কি, এটাই প্রথম আর কি পরাণগঞ্জে এটা শুনলাম, এটাই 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 প্রথম।
মানে ময়মনসিংহে আপনাদের এই পরাণগঞ্জে এটাই প্রথম। আচ্ছা, এটা এটার জন্য আপনারা কি চাচ্ছেন আসলে মূলত?
এটা সরকারের কাছে আমরা দাবি চাই যে এগুলো প্রতারণা না হয়।
এই যে দেখছেন গ্রামের খুব সহজ সরল একজন লোক, খুব অসহায় একজন মানুষ, একদম এই যে ছেলেটাকে দেখেন যে আসলে কি করো তুমি?
কাজ করি ইলেকট্রিক।
কি কাজ? ইলেকট্রিক কাজ করে। তাকে ধোকা দিয়ে প্রায় টাকা নিয়ে গেছে তার কাছ থেকে বারো হাজার টাকা। আসলে এই যে এই ধরনের প্রতারক যে দ্রুত ব্যবস্থা করা হোক, বা আসলে এখন যে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে অনলাইনে বিভিন্নভাবে মানুষের বিভিন্ন কিছু বিক্রি করে, আমরা এর আগে দেখেছি যে আপনি মোবাইল অর্ডার দিয়েছেন, আসছে আপনার মোবাইলের ভিতরে মানে বালি ভরে কিন্তু এরকম দিছে। একটু একটু আমরা আর যদি দুই একজনের সাথে একটু কথা বলি, একটু আসেন, একটু একদিকে আসেন। এই যে এই যে এই ছেলেটা এরকম প্রতারণার শিকার হয়েছে, বা এটা আপনি কিভাবে দেখছেন?
এটা ওই যে অনলাইনের মাধ্যমে দেখ শুনলাম আর এটাই তো জানলাম, এনো আপনারাই করছেন যে দাফে দাফে আরই এক সাইকেল তিনবার টাকা নিছে, এটা শুনছি আর এটা শুনে আর
মানে অনলাইন মানে কি, এটা কি মনে করেন এখন অনলাইন এটা কি কি আপনাদের দৃষ্টি থেকে বাটপার?
এটা মনে হয় বাপটারই মনে হয় এটাই।
আচ্ছা দর্শক, এটা মনে হয় বাটপারি। আসলে এই যে আমরা যেই মানে ফেজের থেকে ধরেন এই ধরনের কাজটা করছে, আমরা তাদের স্ক্রিনশট সহকারে যা কিছু আছে সবকিছু প্রকাশ করবো। দর্শক আমাদের সাথে থাকুন আর এই ধরনের প্রতারক থেকে আপনারা বিরত থাকুন।